অত চুপি চুপি কেন কথা কও ওগো মরণ হে মোর মরণ? অতি ধীরে এসে কেন চেয়ে রও ওগো এ কি প্রণয়েরই ধরন? যবে সন্ধ্যাবেলায় ফুলদল পরে ক্লান্ত বৃন্তে নামিয়া, যবে ফিরে আসে গোঠে গাভীদল সারাদিনও মান মাঠে ভ্রমিয়া, তুমি পাশে আসি বসো অচপল, ওগো অতি মৃদু গতি চরণ, আমি বুঝি না যে কি যে কথা কও ওগো মরণ হে মোর মরণ। হায় এমনই করে কি ওগো চোর, ওগো মরণ হে মোর মরণ, চোখে বিছাইয়া দিবে ঘুমঘোর, করি হৃদিতলে অবতরণ। তুমি এমনই কি ধীরে দিবে দোল মোর অবশ বক্ষ শোনিতে, কানে বাজাবে ঘুমের কলরোল তব কিঙ্কিনি রণরণিতে, শেষে পসারিয়া তব হিমকোল মোরে স্বপনে করিবে হরণ। আমি বুঝি না যে কেন আসো যাও ওগো মরণ হে মোর মরণ। কহ মিলনের এ কি রীতি এই ওগো মরণ হে মোর মরণ? তার সমারোহ ভার কিছু নেই, নেই কোনো মঙ্গলাচরণ। তব পিঙ্গল ছবি মহাজট সে কি চূড়া করি বাঁধা হবে না? তব বিজয়োত্থত ধ্বজপট সে কি আগে পিছে কেহ ববে না? তব মশাল আলোকে নদী তট আঁখি মেলিবে না রাঙা বরণ, ত্রাসে কেঁপে উঠিবে না ধরাতল ওগো মরণ হে মোর মরণ। যবে বিবাহে চলিলা বিলোচন ওগো মরণ হে মোর মরণ, তার কত মত ছিল আয়োজন, ছিল কত শত উপকরণ। তার লটপট করে বাকছাল, তার বৃষ রহি রহি গরজে, তার বেষ্টন করি জটা জাল যত ভুজঙ্গ দল তরজে, তার ববম ববম বাজে গাল দোলে গলায় কপালাভরণ, তার বিষানে ফুঁকারি উঠে তান ওগো মরণ হে মোর মরণ।
শুনি শ্মশানবাসীর কলকল, ওগো মরণ হে মোর মরণ, সুখে গৌরীর আঁখি ছল ছল, তাঁর কাঁপিছে নিচলা বরণ, তাঁর বাম আঁখি ফুঁড়ে থর থর, তাঁর হিয়া দুরু দুরু দুলিছে, তাঁর পুলকিত তনু জড় জড়, তাঁর মন আপনারে ফুলিছে। তার মাতা কাঁদে শিরে হানি কর, খ্যাপা বরেরে করিতে বরণ, তার পিতা মনে মানে পরমাদ, ওগো মরণ হে মোর মরণ। তুমি চুরি করে কেন এসো চোর, ওগো মরণ হে মোর মরণ। শুধু নীরবে কখন নিশি ভোর, শুধু অশ্রু নিঝর ঝরণ। তুমি উৎসব করো সারা রাত, তব বিজয় শঙ্খ বাজায়ে, মোরে কেড়ে লও তুমি ধরি হাত, নবরক্ত বসনে সাজায়ে। তুমি কারে করিও না দৃকপাত, আমি নিজে লব তব শরণ। যদি গৌরবে মোরে লয়ে যাও, ওগো মরণ হে মোর মরণ। যদি কাজে থাকি আমি গৃহমাঝ, ওগো মরণ হে মোর মরণ, তুমি ভেঙে দিও মোর সব কাজ, করো সব লাজ অপহরণ। যদি স্বপনে মিটায় সব সাধ, আমি শুয়ে থাকি সুখ শয়নে। যদি হৃদয়ে জড়ায় অবসাদ, থাকি আধ জাগরুক নয়নে। তবে শঙ্খে তোমার তুলনাদ করি প্রলয়োচ্ছ্বাস ভরণ, আমি ছুটিয়া আসিব ওগো নাথ, ওগো মরণ হে মোর মরণ। আমি যাব যেথা তব তরী রয়, ওগো মরণ হে মোর মরণ, যেথা অকুল হইতে বায়ু বয়, করি আঁধারের অনুসরণ। যদি দেখি ঘন ঘোর মেঘোদয় দূর ঈশানের কোণে আকাশে, যদি বিদ্যুৎ ফণি জ্বালাময় তব উদ্যত ফণা বিকাশে, আমি ফিরিব না করি মিছা ভয়, আমি করিব নীরবে তরণ। সেই মহাবরষার রাঙা জল, ওগো মরণ হে মোর মরণ, আমি ফিরিব না করি মিছা ভয়, আমি করিব নীরবে তরণ। সেই মহাবরষার রাঙা জল, ওগো মরণ হে মোর মরণ।